শুরু হয়ে গেল পূর্ব মেদিনীপুরের জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী রামতারক তরুণ সংঘের দোল উৎসব। মঞ্চসজ্জা প্রথমেই দেখাচ্ছি আপনাদের সকলের জন্য। মঞ্চসজ্জার পাশাপাশি মণ্ডপসজ্জা এবং প্রতিমাতেও রয়েছে অভিনবত্ব। সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। আলাদা লেভেলের ক্রেজ, বুঝতেই পারছেন, জাস্ট সামনে কিন্তু বক্স যাচ্ছে। কতটা জনপ্রিয় এই হোগলবেড়িয়া তরুণ সংঘের দোল উৎসব সেটা বলার কোনো অবকাশ রাখে না। মানুষের জনজোয়ার, জনস্রোতই তার প্রমাণ। আজকের ভিডিওর ভেতরে কিন্তু 2024-এ প্রোগ্রাম লিস্ট থাকবে, কবে কোন শিল্পী আসছেন এবং সুপারস্টার জিৎ আসছেন কিন্তু এবছর হোগলবেড়িয়া তরুণ সংঘের ময়দানে। সব ইনফরমেশন থাকবে আজকের ভিডিওর ভেতরে। শুরু করা যাক মূল পর্বের ভিডিও। নমস্কার, Mojar Vlog নতুন পর্ব আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুপ্রভাত মেচেদা থেকে আজকে পৌঁছে গেছি রামতারক, কারণ রামতারকে কিন্তু সবচেয়ে বড় করে কিন্তু দোল উৎসব পালন করা পূর্ব মেদিনীপুরের মধ্যে, এবং সেখানে কিন্তু যে মেন এন্ট্রি পয়েন্ট রয়েছে তার ভেতর দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি। রাত্রেবেলা কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগবে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আসেন। এই ছোট্ট রাস্তা ধরে আমরা কিন্তু এগিয়ে যাব। জাস্ট হাই রোড যাওয়ার রাস্তায় কিন্তু পড়বে এবং মেচেদা থেকে মাত্র 10 টাকা ভাড়া, একেবারে কাছে পিঠে অবস্থিত। মেলার মধ্যে আমরা প্রবেশ করলাম কিন্তু মূল মাঠের ভেতরে। সামনেই রয়েছে কিন্তু বিশাল স্টেজ, এখানে কিন্তু খ্যাতনামা প্রচুর শিল্পীরা আসবেন। প্রোগ্রাম লিস্ট ভিডিওর ভেতরে থাকবে আপনাদের সকলের জন্য। সুপারস্টার জিতও কিন্তু আসছে এবছরে, এটা একেবারে ধামাকা হতে চলেছে। কিন্তু মূল মঞ্চে কিন্তু অলরেডি প্রোগ্রাম হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে শোভাযাত্রা যেহেতু বেরোবে, প্রচুর মানুষজন এসেছেন। কিন্তু স্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় করা হয়েছে, লাইট সার্ফি থেকে শুরু করে বক্স সবকিছু কিন্তু রেডি। ক্রেন রয়েছে বছরে, আলাদাই কিন্তু হয় প্রতি বছর, যেহেতু প্রচুর বড় বড় সেলিব্রিটিরা আসেন। বাঁদিকে কিন্তু যেটা কিন্তু প্যান্ডেল, যেখানে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে, সেটাও কিন্তু এবছর সুন্দর করে কিন্তু থিমের করা হয়েছে, দেখতে পাচ্ছি। অন্যান্য বছরের তুলনায় দারুণ সুন্দর দেখতে লাগছে। কিন্তু ভেতরে নিয়ে যাচ্ছে আপনাদেরকে মণ্ডপের ভেতরে, নিচে কিন্তু রাখা রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ এবং উপরে কিন্তু থিমের রাধাকৃষ্ণ ঠাকুর, দারুণ সুন্দর দেখতে লাগছে। কিন্তু মূল মণ্ডপ সজ্জা এবং প্যান্ডেল সজ্জা কিন্তু আপনাদের চেনা চেনা লাগতেই পারে, কিন্তু রাতের বেলায় কিন্তু এলে আপনাদের অবভিয়াসলি ভালোই লাগবে যখন লাইটিংয়ের কাজ হবে। কিন্তু মূল মঞ্চটা একবারে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার, দেখতে পাচ্ছেন বিশাল মঞ্চ করা হয়েছে। কেটিভি মেলার সাথে অনেকটা মিল আপনারা পাবেন। কিন্তু হোগলবেড়িয়া তরুণ সংঘ দোল উৎসবের জন্য প্রচুর বিখ্যাত, 44তম এবছরে তাদের বর্ষ। শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রতিটা টিম কিন্তু মূল মঞ্চে এসে তাদের পারফরমেন্স দেখাচ্ছেন, এটা কিন্তু আলাদাই একটা ব্যবস্থাপনা। এরপরেই কিন্তু শোভাযাত্রা বেরোবে। এখন একটা ব্যান্ডের পারফরমেন্স চলছে।
মানুষের ভিড়টা শুধু আপনারা দেখুন, আর মাত্র কিন্তু 20-25 মিনিটের মধ্যে কিন্তু শোভাযাত্রা বেরোবে। দেখতে পাচ্ছেন দিকে দিকে শুধু জনজোয়ার। এখন কিন্তু সুন্দর করে ঢাকিদের পারফরমেন্স চলছে, একবারে পুজো পুজো গন্ধ লাগছে কিন্তু, এই আওয়াজটা কানে এলেই পুজোর কথা মনে পড়ে যায়। শুধু ঢাক বাজানোই নয়, তার সাথে কিন্তু ক্রিয়েটিভিটি আপনারা দেখতে পাচ্ছেন। দুটো ঢাক রাখা রয়েছে নিচে এবং তার নিচে কিন্তু দুজন শুয়ে রয়েছেন এবং ওপরে কিন্তু একটা বোন উঠেছে এবং সে কিন্তু ঢাক বাজাবে। এটা কিন্তু আলাদাই দেখতে লাগছে কিন্তু। যারা এতটা দেখেই অবাক হয়েছেন তাদের জন্য আরও অবাক হওয়া বাকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পরপর লম্বা লম্বি দুটো ঢাক রাখা রয়েছে, একজন কিন্তু ওপরে উঠছেন, অনেকটা কষ্ট করে স্ট্রাগল করে, যেহেতু শাড়ি পরে আছেন সবাই, দিদি কিন্তু ওপরে উঠে পড়েছেন এবং কাঁধে কিন্তু ঢাক নিয়ে নিয়েছেন অলরেডি। ঢাকের বোলের তো মাধুর্য রয়েছেন, তার সাথে স্কিল, ক্রিয়েটিভিটি সব কিছু উনি ঘুরছেন কিন্তু, রোটেট করছেন কিন্তু, ওইটুকুনি ডায়ের উপরে দাঁড়িয়ে রয়েছেন এবং আলাদাই কিন্তু স্কিল, এগুলো আলাদাই স্কিল। এখনও কিন্তু দেখা অনেক কিছু বাকি, একসাথে তিনটে ঢাক উনি প্লে করছেন, দারুণ সুন্দর ক্রাউড শুধু দেখুন। এই হচ্ছে কিন্তু তরুণ সংঘ হোগলবেড়িয়ার যে উদ্বোধনী অনুষ্ঠান, তার ক্রাউড সেট আপ কিন্তু পুরোপুরি রেডি। প্রায় 20টার কাছাকাছি ট্যাবলো কিন্তু বেরোবে, তার সাথে বক্স সেট আপ রয়েছে, সব কিছু রয়েছে, সব কিছু দেখাবো আপনাদের সকলের জন্য। ক্লাবের কর্মকর্তারা দেখতে পাচ্ছেন ট্রাই কালারের কিন্তু বেলুন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। যারাই যাচ্ছেন কিন্তু রাস্তা দিয়ে প্রত্যেককে দেওয়া আছে স্বাধীনতার কালারের এই বেলুনগুলো। হাই রোডের ওপর দিয়ে কিন্তু শোভাযাত্রা আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে, একের পর এক শোভাযাত্রা, যেহেতু 15-16টা কিন্তু টিম রয়েছে। সুতরাং এখন আমরা কিন্তু এই হাই রোড ক্রস করে এখন টুয়ার্ডস বল্লুকের দিকে ভেতরের রাস্তা আমরা নিচ্ছি। তারপরে কিন্তু আপনাদেরকে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত শোভাযাত্রার কভারেজ দিচ্ছি। বেশি কথা থাকবে না ভেতরে, কিন্তু ইনফরমেশান থাকবে কিন্তু ভরে ভরে একবারে ভিডিওর ভেতরে। বর্ণাঢ্য শোভাযাত্রা একেবারে শুরুতে কিন্তু মশাল হাতে একজন অ্যাথলেটিক তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু জগিং করতে করতে গিয়েছেন, হাতে কিন্তু মশাল এবং পেছনেই কিন্তু ভারতের গর্ব চন্দ্রযান 3, সেটা নিয়ে কিন্তু একটা ডেমো স্ট্রাকচার করা রয়েছে এবং ল্যান্ডার বিক্রম সেখানে কিন্তু স্থান পেয়েছে। এটা কিন্তু প্রত্যেকে অত্যন্ত গর্বিত। ভারতের জাতীয় পতাকা দেওয়া হয়েছে, তার সঙ্গে একটা একবার ইসরোর জয় জয়কার, ভারতের জয় জয়কার, সারা বিশ্বে ভারত কিন্তু চন্দ্রযান 3 লঞ্চ করেছে, সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তার পেছনে কিন্তু বাংলার ঢাক। এরপরেই শোভাযাত্রা বরাবর কিন্তু একের পর এক ডান্সের টিম কিন্তু এগিয়ে আসছে, পুরোটা দেখাচ্ছে আপনাদের সকলের জন্য। এরপরে কিন্তু এগিয়ে আসছে বাংলার ঐতিহ্য লনপা।
এরপরে এগিয়ে আসছে ব্যান্ডের টিম এবং তাদের দারুণ সুন্দর কিন্তু টিম ওয়ার্ক। মাঝখানে কিন্তু মহাদেব রয়েছেন এবং চারিদিকে কিন্তু মা কালী রয়েছেন। এই আর্ট ফর্মটা, এই ড্যান্স ফর্মটা কিন্তু আলাদাই ছিল। পুরো এনভায়রনমেন্ট কিন্তু একবারে মহাদেবের গানে একবারে কাঁপছিল বলা চলে। এরপরে কিন্তু নানান দেবদেবী সজ্জায় সজ্জিত হয়ে একটা টিম কিন্তু কাজ করছেন এবং তাদের কিন্তু এনার্জি লেভেল টপ নচ ছিল, কিন্তু টপ নচ আলাদাই। আমি অনেক জায়গায় কিন্তু এই ভগবানের এই সাজ ধরে কিন্তু প্রসেশন দেখেছি, হাঁটা দেখেছি, কিন্তু এইভাবে এনার্জেটিক পারফরমেন্স পুরো শোভাযাত্রা জুড়ে অন্য কোনো টিমের কাছ থেকে কিন্তু আগে দেখিনি। এরপরে কিন্তু আসছে বাংলার ঐতিহ্য আদিবাসী নৃত্য, তার সাথে কিন্তু ধামসা মাদল আপনাদেরকে দেখাচ্ছে একবার খুব সুন্দর করে। ধামসা মাদলের তালে তালে কিন্তু মাথার উপর কলসি নিয়ে কিন্তু নৃত্যকলা প্রদর্শন চলছে এবং এর মাঝখানে আপনাদেরকে দেখাচ্ছে কিন্তু বাঁশি বাজছে এবং এই যে মাদলের তালে তালে কিন্তু এই বিট চেঞ্জ, এটা কিন্তু আমি অনেক দিন পর এখানে লক্ষ্য করলাম। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রুমাল পিক আপটা হয়। এই যে এই আর্টওয়ার্কটা, এটা কিন্তু আলাদাই একটা এই ডান্স স্টাইল এবং দারুণ সুন্দর করে কিন্তু ওনারা কিন্তু ফলো করছেন। শোভাযাত্রা কিন্তু বিশাল বড়, বিশ্বাস করুন, একের পর এক টিম কিন্তু পারফরমেন্স করছে এবং এবারে কিন্তু মোস্ট অ্যাট্রাকটিভ শিং বাজনা, প্রচুর ছেলেপুলে কিন্তু নাচানাচি করছে শিং বাজনার আওয়াজেই, দারুণ সুন্দর। এগুলো কিন্তু উপরি পাওনা, এনারা দুজন কিন্তু মানুষদেরকে অসম্ভব সুন্দর এন্টারটেন করেছেন, অসম্ভব সুন্দর। শোভাযাত্রার একেবারে শেষে কিন্তু বক্সের সেট আপ ছিল, দেখতে পাচ্ছেন কিন্তু একেবারে জোর কদমে ফুল এনজয় সেটা কিন্তু নাচানাচি হচ্ছে। জাস্ট লোকের ভিড়টা দেখুন, পেছনে পুরো স্রোতের মতো মানুষজন আসছেন, পুরো জনস্রোত, জনসমুদ্র বললেও কিছু ভুল হবে না। প্রোগ্রাম লিস্টটা আপনাদেরকে জানিয়ে রাখছি। 25 তারিখ আসছেন চুমকি চৌধুরী, 26 তারিখ সিরিয়াল খ্যাত রাঘব পারুল, 27 তারিখ সিঙ্গার অনুষ্কা ব্যানার্জি, সিরিয়াল খ্যাত তোতা, 28 তারিখ পারো এবং রাহুল দত্ত, 29 তারিখ প্রিয়াঙ্কা সরকার, 30 তারিখ সতীশ গজমির শক্তি কাপুর, 1 তারিখ শোয়েব আলী পূজা ব্যানার্জি এবং 2 তারিখ সুপারস্টার জিৎ।
এই 1 তারিখ কিন্তু ফাটাফাটি ভিড় হতে চলেছে, আপনারা অবশ্যই আসবেন, জিতের কনসার্ট রয়েছে। রামতারক থেকে বল্লুক পর্যন্ত এই প্রসেশন চলছে এবং দেখতে পাচ্ছেন রাস্তা দুধারে কিন্তু মানুষজন দাঁড়িয়ে রয়েছেন এবং এনারা কিন্তু এন্টারটেন করেই যাচ্ছেন মানুষকে। আস্তে আস্তে সন্ধে নামলো, শেষ হলো কিন্তু শোভাযাত্রা। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Mojar Vlog-কে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন।